দেখতে দেখতে প্রায় কাঁচা আমের সিজন চলেই যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে এইভাবে রোদে শুকানোর ঝামেলা ছাড়া আমসত্ত্ব আপনিও তৈরি করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমসত্ত্বের রেসিপি। আর এই আমসত্ত্বটাকে কিভাবে রোদে দেওয়া ছাড়া তৈরি করবেন সেটাই শেয়ার করব খুবই সহজভাবে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি আমসত্ত্ব তৈরি করার জন্য আমের পিউরি অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। আমগুলোকে সিদ্ধ করে তারপর এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এরকম একটা পিউরি পেয়েছি। এখন আমি আমসত্ত্ব সুন্দর একটা কালারের জন্য এখানে প্রথমেই চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনাদের পিউরির পরিমাণটা বুঝে এখানে চিনি অ্যাড করবেন। দেখুন, এখানে আমি চিনিটাকে চুলার আঁচ কমিয়ে রেখে ক্যারামেলের কালার করে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু পানি, যাতে ক্যারামেলটা শক্ত হয়ে লেগে না যায়। অল্প একটু পানি দেওয়ার পর আমি এখানে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আমের পিউরি। এভাবে যদি আমের পিউরি দিয়ে আমসত্ত্ব তৈরি করেন তাহলে দেখবেন আমসত্ত্বের খুবই সুন্দর একটা কালার আসবে। আর যদি আপনারা চান ক্যারামেল তৈরি না করে তৈরি করতে, তাহলে চিনি এবং পিউরি একসাথে দিয়ে এভাবে মিশিয়ে জাল করতে থাকবেন। তো দেখুন, এখন আমি এখানে আমের পিউরি দিয়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি জাল করব চুলার আঁচটাকে কমিয়ে রেখে। আমসত্ত্ব তৈরি করা কিন্তু খুবই সহজ, তবে শুকানোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝামেলার হয়ে যায়। অনেকের আছে 2 থেকে 3 দিন লেগে যায় পুরোপুরিভাবে রোদের সুবিধা না থাকলে। আপনারা কিভাবে বাসায় রোদ ছাড়া এই আমসত্ত্বটা তৈরি করবেন আমি সেটাই আজকে শেয়ার করব ট্রিক্স অ্যান্ড টিপস সহ। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো দেখুন, এখানে আমি দিয়েছি এখন স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম আচারের মশলা। এখানে আমি 5 ফোড়ন দিয়েছি অল্প করে। এখন আমি যে পাত্রে আমসত্ত্বটাকে সেট করব ওই পাত্রে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। এখন দেখুন, আমসত্ত্বটাকে আমি ঢেলে দিচ্ছি। আর এটা জাল করতে করতে দেখবেন একটা পর্যায়ে অনেকটাই ঘন হয়ে এসেছে, তখনই বুঝতে হবে আমসত্ত্বের পিউরিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিলের প্লেটের উপর দিয়ে দিচ্ছি সবগুলো মিশ্রণ, দিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে দিব। এই আমসত্ত্ব অথবা ম্যাঙ্গো বার আপনাদের বাচ্চাদের বানিয়ে দিলে কিন্তু তারা খুবই মজা করে খাবে। এটা কিন্তু খুবই মজার একটি রেসিপি, বিশেষ করে বাচ্চাদের জন্য। অনেক দাম দিয়ে বাজার থেকে ম্যাঙ্গো বার কিনে না দিয়ে বাচ্চাদেরকে খুবই সহজভাবেই কিন্তু এটা তৈরি করে দিতে পারবেন। আমি কিন্তু এটাকে রোদ ছাড়া কিন্তু খুবই সুন্দরভাবে শুকিয়েছি, আপনাদেরকে সেটাও শেয়ার করব।
ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি চুলার উপরে রেখে দিব। চুলার উপরে প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আমি এটাকে বসিয়ে দিলাম। আপনাদের বাসায় যদি সিলিন্ডার গ্যাস হয় তাহলে কিন্তু এভাবে গ্যাস খরচ না করে রোদেও কিন্তু শুকাতে পারবেন। আর যাদের বাসায় এরকম লাইনের গ্যাস আছে আমার মতো, তারা কিন্তু গ্যাসের উপর এভাবে রেখে দিলে একদিনের মধ্যেই কিন্তু আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। এই আমসত্ত্বটা শুকাতে মাত্র আমার একদিন সময় লেগেছে। এই ধরুন 3 থেকে 4 ঘন্টা আমি এভাবে রেখে দিয়েছি, তারপর ফ্যানের নিচে দিয়েছি। এভাবে করে আমি আমসত্ত্বটাকে শুকিয়ে নিয়েছি। যেহেতু আমার বাসায় রোদ নেই আর রোদে দেওয়ার কিন্তু অনেকটাই কষ্ট, এর জন্য। তো দেখুন, এখন আমি আমসত্ত্বটাকে উঠিয়ে নিলাম। আর আমসত্ত্বটা কিন্তু খুবই পাতলা করে আমি তৈরি করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমসত্ত্বটাকে হাতের মধ্যে নিলে ওপর থেকে হাত দেখা যাচ্ছে, এরকমই একটা পাতলা আমসত্ত্ব আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আমসত্ত্বটাকে কেটে নিব। আর এখানে কিন্তু আমি অল্প করেই আমসত্ত্ব তৈরি করেছি। আপনাদের যদি রোদের সুবিধা থাকে তাহলে বেশি করে আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে অল্প করে আমসত্ত্ব বানিয়েছি। আর যাদের বাসায় আম গাছ আছে তারা কিন্তু বেশি করে এই আমসত্ত্বটা তৈরি করে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন এক বছরের জন্য। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি এগুলোকে এভাবে ছোটো ছোটো করে রোল করে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এই ছিল আমার আজকে আমসত্ত্বের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।